ও আমার দাদা হুজুর কেবলাকে গালাগালি করেছে পাঁচ করেছে আমরা মানুষের প্রতি জুলুম করে অত্যাচার করে সামনে ইলেকশনে অনেক মায়ের কোল কেন খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে আমরা সবার কাছে ভিক্ষা চাই আমরা সবার কাছে হাত পাতি তো শখাত বললো আমার কাছে একবার নয় চার ছবার এসে পায়ে ধরে খুব কান্নাকাটি করেছে ওই বলছিলাম এক সময় যে শৌকাত মোল্লাকে আপনি তৃণমূলের টিকিট পাইয়ে দেবার ব্যবস্থা করেছিলেন যাকে যে সিপিএম থেকে তৃণমূল এসেছিলেন সেই শৌকাত মোল্লা আপনাকে ইন্ডিকেট করে বলছেন যে পিজাদারা সব বিকারী মানুষের কাছে হাত না পাতলে ওদের হাঁড়ি চলে না সরব প্রথম বলি শৌকাত মোল্লাকে আমি টিকিট দিই টিকিট দিয়েছে মমতা ব্যানার্জি শকাত হারমার ছিল সিপিএম এর জঙ্গি ছিল এটা সবাই ভাঙড় মানুষ কেন মানুষ চা। তো সৌকাত মোল্লা আমার কাছে একবার নয় যার ছবার এসে পায়ে ধরে খুব কান্নাকাটি করেছে আরো দু একজন আছে আমি নাম বলছি না তো তারপরে মমতা ব্যানার্জির পছন্দ হয়েছে দিয়েছে আর কি বললেন ভিকারি কি বললেন আপনাদেরকে সব মানুষের কাছে হাত না চলবে না ঠিকই ও হচ্ছে কাঁচা গুড় ও যে পাতে খায় সে পাতে পায়খানা ফেরে ওর সম্পর্কে কথা না বললে ভালো হয় কাঁচা গুড় কেন সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছেন এমন একটা বাড়িতে জন্মগ্রহণ করেছি মুজাদের জামান দাদা হুজুর পাঁচ হুজুর কে আওলাদ জন্মেছি আল্লাহর শকুন করে বলছি আল্লাহ শকুন আমরা বসে থাকলে আমার দাদা হুজুর গেলার দোয়াই পাঁচ হুজুর গেলার দোয়াই মানুষ আমাদের সঙ্গে যখন দেখা করতে আসে পায়ের জুতোটা বড় আসেনি মুসাফা করে জুতোটা খুলে আসে আর দাদা হুজুর পি আমাদের দোয়া করে গেছে আমাদের যে বলছে ভিকারি ওকে ওর বাপ দাদাকে চোদ্দ পুরুষকে একটা জায়গায় বসে থাকতে বলুন বসে থাকতে বলুন আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করে দেবে না আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করবে না এটা আল্লাহ দেওয়া সম্মান এ নসুর পাখের কদমের সেলাই পীর মরসাদের দোয়াই দুয় আবার বলছে কোরআন শরীফ একটা জিনিস শোনেন কিছু বিরোধী যারা গরিবের জিনিস আত্মসাত করে গরিবের চোখের পানি ফেলে দিয়ে যাদের রুখ করে তাদের কোরআন পাক আল্লাহ কবুল করবে না তাদের পয়সায় হজ যাবে না ওদের ওদের পয়সা নিয়ে নিয়ে যদি কেউ কোরআন কেনে সে কোরআন পরে দিই তার কোরআন পড়াই হবে না যদি ওদের পয়সা নিয়ে যদি হদে যায় ও হদে যাওয়া হবে না এটা আল্লাহর মার আল্লাহর মার একটা জিনিস শোনেন বাংলা নাই সারা ভারতবর্ষের যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে যত এতিমখানা আছে যত মিশন আছে আমরা আলেম ওলামা হাফেজ মুক্তি আমরা সবার কাছে ভিক্ষা চাই আমরা সবার কাছে হাত পাতি আমরা হাত পেতে আমরা ইসলামের খেদমত করি দিনের খেদমত করি কিন্তু আল্লাহ তারা ওই ব্যক্তির দানকে আল্লাহ নিয়ে না যে ব্যক্তি মানুষের রক্ত চোষে মানুষের প্রতি অত্যাচার করে পয়সা লোটে তার পয়সা কোনোদিনই মাদ্রাসা মসজিদ কুরআনে যাবে না এটা আমি বলতে পারি এটা আমি বলতে পারি তবে আমি আপনাদের বলছি আমি এই বিষয়ে মুখ খুলতাম না বারে বার বলছি বারে বার বলছি আমি মুখ খুলতাম না ও আমার দাদা হুদুর কেবলাকে গালাগালি করেছে ও পাঁচ হুজুর কেবলাকে গালাগালি করেছে এই হালে একজন বলেছে হালে কুত্তার বাচ্চা বলেছে কুত্তার বাচ্চা এত বড় সাহস এত বড় সাহস ওরা এত পর বেরিয়েছে আমি আগেও বলেছি সবর করছি ধৈর্য ধরছি ভাঙড়ের মানুষ কেনিগের মানুষ সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ আর আরেকটা কথা বলি আমার বাপের রক্ত দাম আছে আমার দাদা হুজুর পাঁচ হুজুর রক্ত দাম আছে আমরা মানুষের প্রতি জুলুম করে অত্যাচার করে ঘর ভেঙে বুল্ডিগা চাইলে অর্থ উপার্জন করি না অর্থ উপার্জন করি না এরে ওকে ওকে ও ওকে ডাকেন না আমাদের ডাকে পঞ্চাশ হাজার এক লাখ দেয় আল্লাহ শকর করে বলছি ওর বুক ফাটছে কেন ওর করছে ফাটছে কেন ওর বুক ফাটছে কেন ও আবার বলছে শাহজাহানের মতন বাড়ি করেছে হ্যাঁ এ বাড়ি ও জানে ও জানে মূর্খটা জানে মূর্খরা জানে এ বাড়ি এতিমদের অসহায়দের বাড়ি জানে এটা মানুষের দানে আমার এখানে মানুষ হাত ফুলে দান করে দাতা দান করে আর বকিলের পিচে ফাটে এই কিছুদিন আগে আমার এখানে এটা চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা জায়গা কিনে দিয়ে গেল একজন তা প্রায় এক বছর আগে কুড়ি লাখ টাকা দিয়ে আর একজন একটা জমি কিনে দিয়ে গেল ও আমি এটা বলছি কেন কোল যে ফাটার জন্য ওর বুকটা ফাটার জন্য বলছি ওর বুক ফাটার জন্য বলছি শোনেন আমি ওনার বক্তব্য শুনে বলছি সামনে ইলেকশনে সামনে ইলেকশনে অনেক মায়ের কোপ কেন খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে তার সিগন্যাল দিয়ে দিয়েছে বলেছে না পাঁচটা না পাঁচটা পাঁচজনের জীবন যাবে তখন এখন থেকে তৈরি আছে অনেক বুনকে বিধবা করবে করবে অনেক বাচ্চাকে অনাথ করবে অনেক মা বাপকে ছেলেহারা করবে তার তো আমি বলিনি আমি বলিনি ওর কথা অনুযায়ী দু পাঁচটা যাই যাবে তার মানে কি তার মানে কি মমতা ব্যানার্জিকে বারে বার বলছি বারে বার বলছি মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না খুনের রাজনীতি পছন্দ করে না আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমাকে চেনে খুনের রাজনীতি উনি পছন্দ করে না কয়েকটা বাংলায় কয়েকজন আট দশজন এমএলএ আছে এরা ত্রাস এরা গুন্ডাম করে খুন করে মার্ডার করে তুলাবাজি করে গড়িতে প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে ওই ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করতেই হবে